ওটাই হলো কথা, কি বলতো, যারা করবে অ্যান্ড যারা করে থাকতে পারবে তারাই করো, তার আগে কেউ করতে পারো তাহলে আমার মতনই কেস খাবে তোমরা। Everyone, welcome back to my channel, welcome back to a new blog. তো এখন আমি যাচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। এখন কটা বাজে জানো? 8:40 মেবি হয়েছে। সকাল সকাল উঠে স্নান টান করে আমি রেডি করতে যাচ্ছি, সেটাও তোমাদের বলবো। আমার অবস্থা দেখেছো, পুরো টেকো ভূতে যাচ্ছি। তোমরা অ্যাকচুয়ালি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি বা না যাচ্ছি, তাও তোমাদের একটু পরেই বলছি। এখন আমি বাড়িতে আছি, বেরিয়ে এখান থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তখন দেখতে থাকো, কিন্তু স্কিপ করো না, ইন্টারেস্টিং। তো মাঠের রাস্তা দিয়ে আমার গেলে কিন্তু শর্টকাট হয়, তাই মাঠের রাস্তা দিয়ে অ্যাকচুয়ালি বেরিয়ে এসেছি আর মাঠের রাস্তা দিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি এখন আমি যাচ্ছি পার্লারে। আমি হাঁপিয়ে গেছি কেন বলো তো, মানে আজকে আমি খুবই ব্যস্ত, সকাল থেকে ঘুম থেকে উঠে মানে রেস্ট আর পাচ্ছি না, কাজে কাজে ব্যস্ত। আর আজকে সকালেই ঘুম ভেঙে গেছে পুরো 6:30টায়। তো এখন যাচ্ছি বিউটি পার্লারে। বাবরে, সকাল সকাল চান করেছি, পুরো ঠান্ডা লেগে গেছে। হাঁচু হচ্ছে কতগুলো, আনলিমিটেড হাঁচু হচ্ছে ও তোমার। তো এখন যাচ্ছি কটায়, 8:30 9টার দিকে যাচ্ছি। আর কাজ হবে 12টা 1টার মধ্যে কাজ হবে। তাই আগে লোলোকে কিছু খাবার এনে দিল। কী খাবি? বিস্কিট খাবি? ওকে খাবার এনে দেবো, কারণ ও আমার কাছে কনস্ট্যান্টলি 4 ঘন্টা বসবে। তাই ওকে আপাতত একটা খাবার এনে দেবো। সকালবেলা চা বিস্কিট ও খেয়েছে, আমিও খেয়েছি, কিছু আর খাওয়া হয়নি ভারী খাবার। তো সকাল সকাল বেরিয়ে এসেছি, তাই সেভাবে কিছু খাইনি। তো চলো খাবারটা এনে দিই। দোকান ওখানে আছে, যা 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 যা। অ্যাকচুয়ালি বৌদিদের দোকানেও আছে দোকান, এটা বৌদিদের দোকান, বাড়ি তাদেরই বাড়ির দোকান, কিন্তু দোকানটা বন্ধ। এটা বৌদিদের বাড়ির দোকান, দেখেছো? এটা পার্লার। যেহেতু আগে আমি স্ট্রেটনিং করিয়েছিলাম তাই আর স্ট্রেটনিং করাইনি, এবারে smoothing করিয়েছি। তার থেকেও বড় কথা হলো আমার চুলটা কি বলো তো লম্বা হয়তো আছে, কিন্তু আমার চুলে একদম গোছ নেই, আমার চুল খুবই কম মাথায়। তাই আমি ভাবলাম বেশি আর হিট দেবো না মাথায়, তাই বৌদিকে বললাম কম কম হিটে চুলে যেটা ক্ষতি হবে না সেরকম একটা করে দাও। তো মোটামুটিভাবে Hair smoothing করিয়ে দিয়েছে। প্রসেস কী কী ব্যাপার সত্যি কথা বলতে এইসব ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আমি আসলে একটা আইব্রো করতে গেলেও আমি বলি, আমি ওদেরকেই জিজ্ঞাসা করি ঠিকঠাক হয়েছে তো। তো ওইসব ব্যাপারে আমার সেরকম ভালো সেন্স নেই। বাট এবারে যে স্মুথনিংটা করেছে মোটামুটি ঠিকঠাক ছিল। কী বলতো, চুলে আমার কিন্তু খুব জ্বর হচ্ছিলো, এটা খুব ডিফিকাল্ট ছিল ব্যাপারটা। আগে যেহেতু আমি স্পাটা করাইনি তাই কিন্তু খুব প্রবলেম হয়েছে। এসে আমি দোকানে খেয়ে নিলাম বিরিয়ানি, আছে খেতে অনেকটা লেট হয়ে গেছে জানো। আমার অনেক কাহিনী আছে, তোমাদের একটু পরে বলছি।
কি আর বলবো, আজকে আমি যে কি মহা বিপদে পড়েছি তোমাদের, মানে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আজকে কি বিপদে পড়েছি, আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে আমি তোমাদের এক্সপ্লেন করতে পারবো না। বাট আমি খুব গিলটি ফিলও করছি তার সঙ্গে, মানে আমি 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 যে কি বলবো ভাষা পুরো হারিয়ে ফেলেছি। আমি জাস্ট বাড়ি কাজে গেছিলাম, ওখান থেকে ওখানে আমি সেভাবে ভিডিও দিতে পারিনি, অনেক প্রবলেম হয়েছে।
অনেক ঝামেলা হয়েছে দোকানে। আমি বাড়ি এসে ফ্যানটা চালিয়ে জাস্ট বসছি। আমি আগে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সব কিছু আমি জানাবো। আমি ফ্রেশ হয়ে, আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, একটু খাবো। আমি আগে ফ্রেশ হয়ে তারপর কথা বলছি। গুড ইভিনিং এভরিওয়ান। আজকে যেমন কি তোমরা টাইটেল থাম্বনেল লেগে দেখেছো, ইনফ্যাক্ট বুঝেছো, আজকে আমি Hair smoothing করেছি। আমার হেয়ারটা দেখো, দেখতেই পাচ্ছ, Hair smoothing করিয়েছি। আগের বাড়ি স্ট্রেটনিং করিয়েছিলাম, সেরকম বাড়িতে ছিলাম, কোনো প্রবলেম হয়নি। আজকে যেহেতু বাড়িতে ছিলাম না, কাজে গেছিলাম, তাই একটু প্রবলেম হয়েছে। অবশ্যই স্মুথনিং করালে চুলে জট টট পড়ে না, সেরকমও পড়েনি, কিন্তু এই যে টোটোতে যাওয়া আসা করেছি তো তাই একটু প্রবলেম হয়েছে। আর আমি এসে আগে খেয়েছি, কারণ আজকে দোকানে কিছু খাইনি। সেই যে দুপুরবেলা এইটুকু বিরিয়ানি খেয়েছিলাম, তার মধ্যে বিরিয়ানি এখানে আবার রেখেছি জানো, আমি পুরোটা খাইনি, রেখেছি। আর এখানে রোল নিয়ে এসেছিলাম, রোল খাচ্ছি, দিয়ে তো আমাকে একটু মানে প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে রোল, চুলের জন্য না কোনো খেতে পারছি না ঠিক মতো। একদম খিদে পেয়েছে, রোল নিয়ে এসেছি, আর থামস আপ নিয়ে এসেছি, থামস আপটা ফ্রিজে রেখে দিয়েছি, পরে খাবো। Hair smoothing করানো, কারণ চুলের কাজ করানোর সময় 4 ঘন্টা আমাকে কনস্ট্যান্ট এরকম বসতে হয়েছে। আমার এই শীত দ্বারা আমার হাত পা সব ব্যথা হয়ে গেছে, কি অশান্তি লাগছে জানো। আজকে একটা ব্যাপার হয়েছে, সেটা তোমাদের বলি। দোকানে অনেক বড় একটা প্রবলেম হয়েছে, বলছি, খেয়ে নিয়ে আর কি, তারপর বলছি। নিয়ে একটা যা।
কি হয়েছে গো?
কি হয়েছে? কি বললি?
কি হয়েছে?
কি হয়েছে বলছি, আমি খেয়ে নি, খিদে পেয়েছে, খেতে দে। ওরকম চলে যায়, দাদুর রুম থেকে জল আর থামস আপটা নিয়ে আয়। গলা শুকিয়ে যাচ্ছে। আর বাইরে লাইটটা বন্ধ করবি তো, গলা পুরো শুকিয়ে গেছে। আসার সময় না একটা থামস আপ নিয়ে এসেছিলাম, খেয়ে ফ্রিজে ঢুকা, ঠান্ডা হয়নি একদম। বন্ধ করবো?
ঝাল নেই।
ঝাঁঝ নেই না, ঠান্ডা কমে গেছে। আমি এক্ষুনি খেয়েছি, আমি খেয়ে খেয়ে এসেছিলাম তো, ঝাঁঝ নেই একদম। রেখে দিয়ে ফ্রিজে। ওকে কাজ করাচ্ছি, দেখো বেচারাকে।
খাও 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 খাও।
হ্যাঁ খাও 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 খাও, খাই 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 খাই।
অসাধারণ টেস্ট।
এই লাইটটা বন্ধ করতে বলছিলাম বারান্দায়। ও গায়ে খেয়ে যা, খেয়ে যা বাবা। ছুটে বাজে এসছে দেখো।
ও একটা অন্য লেভেলের ভীতু।
ধর খেয়ে নে, সব খেয়ে নে, আমি আর খাবো না, খেয়ে নে।
ও একটা অন্য লেভেলের ভীতু, আর খাবো না, খেয়ে নে।
আমাকে কি ভেবেছো, রাক্ষস ভেবেছো?
তোকে রাক্ষস ভাবিনি।
তো কে খাবে?
কে খাবে? তুই খাবি?
ও খা,
খাবে না?
ভাল লাগছে, চুপ কর।
চুল মাখিয়ে দেবো, চুল মাখিয়ে দেবো।
হ্যাঁ, চুলটা আজকে সারাদিন স্মুথ করিয়েছিলাম তো, সে যে বসেছিলাম, এগুলো না আর কালো থাকলে এগুলো কি যন্ত্রণা হচ্ছে জানিস, ভাল লাগছে না।
কি কালো। হ্যাঁ, লাইট তো নেওয়া না আছে।
উফ, এগুলো এত যন্ত্রণা হচ্ছে, ঘুম পাচ্ছে। যেতে চুলটাকে কেমন করে ঘুমাচ্ছি দেখ। এইটা তো হয়, শুধু স্মুথনিং স্ট্রেটনিং এগুলো করে নিলে হয় না, কত যে ট্রিটমেন্ট থাকে ভাই। এক তো লাগে মালু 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 মানে টাকা, আর লাগে পরিশ্রম, আর লাগে খুবই কষ্ট। এটা আমার হচ্ছে। কি বলছিস, ডাকছিস কেন বল? দেখেছি আরেকটা সেখানে চিৎকার করছে, কি গো?
খাবো নি?
অদ্ভুত ফিতা, খুব অসভ্য। কি কি?
হাম তেরে সে বাবা।
ও চলো এখন আমরা খেতে যাবো। তো সকালবেলা আর কিছু খাওয়া হয়নি, খাবো খাবো।
কোথায় যে খেতে যাবে? কোথায় খেতে যাবে?
এই যে উঠে পড়লাম, তোমার মাথা ঘুরছে না, মাথা ঘুরছে। সেই সারাদিন ওইখানে একটা 4 ঘন্টা কন্টিনিউ বসেছিলাম, দোকানেও সে বসে আছি, এসে একটু শুয়ে পড়েছিলাম না, একটু ঘুম লেগে গেছিলো। তো খেতে খেতে ইচ্ছা করছে না, ঘুমাই চলো।
কনস্ট্যান্টলি 4 ঘন্টা বসা কিন্তু মুখের কথা না। 4 ঘন্টা বসার পর শরীর আর একদম কাজ করছিল না। তারপরে আমি আবার কাজে এসেছি, আর যেখানে আমাকে স্ট্রংলি বসে থাকতে হয়েছে, সত্যি খুবই ডিফিকাল্ট ম্যাটার। আর বাড়ি এসে আমার আর সেরকম খেতে একদম ইচ্ছে নেই, তাই ভাত তুলে দিচ্ছিলাম। এখানে মা বাবা ঝগড়া করছে, এটা কিন্তু নাটকীয় ঝগড়া। আমি বললাম আমি ক্যামেরা করছি, এই সময় একটু ঝগড়া করো, তাই একটু নাটক করছে। আসলে আমার বাবা খুব কম খায়, মাকে ভাত তুলে দিচ্ছে তাই মা বকছে।
বাবারে কি গরম জানিস। আজকে যেহেতু আমরা মশারি খাঁচাবো না, তাই ভাবলাম মশা মারা ধূপটা লাগিয়ে দিই, কারণ মশারি না খাঁচালে তো মশা কামড়াবে। তাই মশা মারা ধূপটা আমি খাঁচিয়ে দিয়েছি, এখানে লাগিয়ে দিয়েছি।
আজকে গরম।
তাই আজকে এত গরম, দ্বিতীয়ত এই হলো চুলের জন্য মেনলি বন্ধ করা। বসে তো এদিকে নাহলে আমি বসে অসুবিধা হয়।
मैं हूँ तेरी मेरी सड़क तेरी
I don't know আছে কতক্ষণে ভিডিও হচ্ছে বা কতক্ষণে আপডেট তোমাদের দিচ্ছি। যেহেতু আমার আজকে যেহেতু স্মুথনিং করেছি, আমাকে বৌদি বলেছে একদম ঘামাতে না, তারপরে দেখো কেমন ঘেমে যাচ্ছি আমি। স্টিল আমার এরকমই হচ্ছে, দোকানেও সেম প্রবলেম হয়েছে। দোকানে প্রবলেম কী হয়েছে সেটা তোমাদের আমি এক্ষুনি বলবো, তাই আমি একটু বসি, ঠিক আছে। দোকানে প্রবলেম হচ্ছে, 5:30টার দিকে আমাদের দোকানের স্টাফটা বাইরে দাঁড়িয়েছিল, দোকানের মধ্যেই ছিল বাট বাইরে দাঁড়িয়েছিল, গেটের বাইরে। আর আমাদের যে স্টাফটা থাকে, মানে যে দাদাটা থাকে, তার দুটো ভাই দোকানে এসেছিলো। এবার প্রচণ্ড ঘেমে গেছে। আমি দেখে কী করেছি, এসিটা জাস্ট এইভাবে অন করেছি, এমনি জাস্ট টিপেছি, হঠাৎ এসির মধ্যে ঘ্যার ঘ্যার করে কেমন আওয়াজ হয়ে, হঠাৎ আওয়াজটা হয়ে এসির যে তারটা ওপরের দিকে তোলা আছে ওই ওপর দিয়ে কেমন একটা ফ্লাশ ফ্লাশ জ্বললো। তারপর গোটা দোকানে আর কারেন্ট নেই। 5:30টার দিকে আমি কন্টিনিউ ঘামছি। আমার কী অসুবিধা হচ্ছে তোমাদের কী বলবো। আজকে তো স্মুথনিং করছি, আর ঘামতে নাই বলেছিল, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো আর কি। তারপর আজকে সারাদিন আমি তো শুয়ে পড়েছিলাম, তখন 4 ঘন্টা কনস্ট্যান্টলি বসে থাকাটা মুখের কথা না। আবার কি বসে থাকাটাও কনস্ট্যান্টলি, আমি তো 10 ঘন্টা বসি। আবার তোমরা হয়তো ভাববে তুমি 10 ঘন্টা কাজ করছো তো 4 ঘন্টা, আসলে কী বলতো 4 ঘন্টা আমাকে কনস্ট্যান্ট এমনি করে যে বসে থাকতে হচ্ছে না, মাথা নাড়াচ্ছি না কিছু। আবার স্ট্রেটনিং করলে আমার ঘাড় এমনিতেই বেঁকে যায়, সবাই বলে আমি দেখি এমনি করি, বুঝতে পেরেছো তো? তো দোকানে পার্লারে 4 ঘন্টা কন্টিনিউ যে স্ট্রেট বসেছিলাম, ওতে আমার ঘাড়টা একেবারে ধরে গেছে, তার উপরে শরীর একেবারে খারাপ লাগছে। ওই যে বসেছিলাম না, পেটের ব্যথা হয়ে গেছে একেবারে। ওই কষ্ট করলে কেষ্ট পাবে।
কি ডাব খাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাব তো হ্যাঁ খাবো, পেট গরম হয়ে যায় দিতে বল।
পেট গরম হয়ে
এখন একটা ডাব খাবো, বাবা ওখান থেকে বলে এই ডাব খাবি না, ডাব খাবো। তো এই যে প্রবলেম হয়েছিল দোকানে, তারপরে ওখান থেকে আমি জামাইবাবুকে মেয়ে জামাইকে ফোন করলাম যে তোমার কাছে যদি কোনো কারেন্টের মিস্ত্রি আছে যদি ফোন নাম্বার দাও।
আমার আজকে আমাশা পাঠিয়েছি।
তো উনি ওই দাদাটা এসে মাথায় বালিশ নেবো, এতে পাত বালিশ নেবো, দিয়ে দাদাটা এসে মোটামুটি ঠিক করেছে।
বালিশ নেবে না পাত বালিশ নেবে গো?
7:40-এ দাদাটা গেছে, আমি 8:10-এর দিকে না 15 এরকম মেবি কি 8:30টার দিকে বেরিয়ে এসেছি দোকান থেকে। এসে তো তোমরা দেখেছো এই হয়েছে। আর ভাল লাগছে না এই স্মুথনিং বা স্ট্রেটনিং করলে না আমি যে সারাদিন বসি না, এতে যা কষ্ট হয় না। এবার তোমরা বলবে কষ্টই করবে, তারপর ঢঙ্গ করবে, আবার বলবেও, করবেও আবার বলবেও, কী করবো বলো? শখে তো করে নিই, কিন্তু জ্বালা যা হয় না সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি না। এবার তোমাদের এটাও বলবো না যে তুমি ট্রেনিং করো না, কারণ আমি নিজে করে বসে আছি, তো তোমাদের কেন বলবো করতে না। কিন্তু এটা কিন্তু ভাই যারা পারবে, মানে যারা করে এগুলো যারা করতে পারবে আর যে করে থাকতে পারবে, ঠিক আছে, তারাই করো, তারা কি বাদ বাকি কেউ করো না।
এই যে লোলো এখানে শুয়ে পড়লো, এটা আমি ঘুমাবো, এটা লোলো ঘুমাবে। কতটা নিচে আমরা ঘুমাবো, মানে নিচে নেমে ঘুমাচ্ছি কেন বলো তো, আমার চুলটা ওখান থেকে পুরো এতটা চুলটা লম্বা করে শোয়ানো থাকবে, তাই অনেক দেরি, মানে অনেকটা নেমে ঘুমাবো, নিচের দিকে নেমে ঘুমাবো। বৌদি বলছিল চুলটা এখানে ছেড়ে ঘুমাতে, এবার তুমি বলো ছেড়ে ঘুমাটানো অ্যাকচুয়ালি উচিত না, যতই বলুক ছেড়ে ঘুমানোটা উচিত না, মা দেখলে ঝাঁটা মারবে আমাকে, তাই ছেড়ে ঘুমাবো না। প্রয়োজন পড়লে একটু ওই আমি চেষ্টা করবো যতটা বিছানার মধ্যে যেন চুলটা থাকে, চুলটা যেন নিচে না পড়ে। আর তোমার যারা বোঝা তারা বুঝে গেছে, যারা বোঝে না তারা বুঝবে না। ওই ডাবটা নিয়ে আয় খাই।
ভূতটা দিতে বলি।
কাজ থেকে এসেই মাকে বলছি, মা পেটে খুব লাগছে জানো তো। মা বলছে হয়তো পেট গরম হয়ে গেছে তাই তো পেটে একটু লাগছে, দাঁড়া একটু ডাবের জল খাচ্ছি। যেমন কথা তেমন কাজ, বাবা ডাব কেটে দিল আর লোলো ডাবের জলটা নিয়ে এলো। ডাবের জলটা উফ কি মিষ্টি ছিল।
এই হলো আজকে আমার সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে মেনলি এটাই বলার ছিল। কি দেখো বাবা, এইগুলো তো ইয়ে কী বলে এটাকে, শাঁস বলে, নারকেলের শাঁস।
নারকেল শ্বাস শ্বাস এই দেখো,
এটা রেখে দে, কালকে খাবো।
কেটে দিতে বলি না, কেটে দিতে বলি যে বের করে।
ভাত খাওয়ার পরে আর খাইতে ইচ্ছে নেই। কেটে বাটিতে রেখে মানে রেখে দে, কারণ রাতের বেলা আর শাঁস খাবো না, ভাত খেয়ে ডাবের জল দিয়ে ঠিক আছে, শাঁস খেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ।
আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো। আর সত্যি কথা বলতে আমি খুবই টায়ার্ড, তাই ভিডিওটা বেশি আর কন্টিনিউ, তার জন্য I am so sorry. By the way, আমি আমার ডেলি লাইফস্টাইল ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের কেমন লাগে বলো। আর আমার ভিডিও দেখে তোমরা কেমন এক্সপেরিমেন্ট হয়েছে তোমাদের, আমার ভিডিও দেখে কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও তোমরা আমাকে জানাবে। তো আজকে ভিডিওটা এতটাই, tata, good night, take care, stay happy, stay pretty, bye.